আর চিন্তা নয়, অরিজিনাল আমেরিকান ঈগল ডেনিম প্যান্ট নিন, তারপরে দাম দিন। সারাদিনের জন্য পারফেক্ট, সুপার আরামদায়ক এবং স্টাইলিশ American Eagle slim fit denim এখন আমাদের স্টকে। প্রিমিয়াম কোয়ালিটির স্ট্রেচ ডেনিম, সঠিক ফিটিং এবং দীর্ঘস্থায়ী। মিডিয়াম ব্লু ওয়াশ, সব পোশাকের সাথেই মানানসই। সবথেকে বড় সুবিধা, আমরা অগ্রিম কোনো টাকা নেই না। পণ্য হাতে নিন, যাচাই করুন, তারপর মূল্য পরিশোধ করুন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। কম্বো অফারে আমাদের প্রোডাক্টের প্রাইস রাখছি ২ পিছ মাত্র ১৯৫০ টাকা, ১ পিস মাত্র ১০৫০ টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ অল বাংলাদেশে ফ্রি। সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত। ফেব্রিক্স আউন্স থাকবে 12.5 আউন্স, কটন স্টিচ ফেব্রিক্স, 98% কটন, 2% spandex। কালার এবং ফেব্রিক্স 100% গ্যারান্টি। আমাদের অফিসিয়াল নাম্বার 01960820395। এখনই ইনবক্স করুন, অর্ডার করে ফেলুন। খুব দ্রুত দ্রুত অর্ডার করুন। প্রিমিয়াম কোয়ালিটির এই ডেনিম প্যান্টের স্টক খুব দ্রুত ফুরিয়ে যাবে ইনশাল্লাহ। তো আর দেরি কেন? এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই অরিজিনাল এক্সপোর্ট আমেরিকান ইগল ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। জিপারটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে দেওয়া আছে আমেরিকান ইগলের। আর ব্যাকপার্টটা দেখেন কত সুন্দরভাবে। এগুলা কিন্তু ভাই হাতে না ধরলে কোয়ালিটি বুঝতে পারবেন না, যখন হাতে ধরবেন তখনই কোয়ালিটিটা বুঝতে পারবেন। তাছাড়া কোনো প্যান্টেরই কোয়ালিটি বোঝা যাবে না হাতে না পাওয়া পর্যন্ত। তো এখনই অর্ডার করে ফেলুন আর আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে যান ইনশাল্লাহ। ধন্যবাদ।